এই পেশের রুমের কি অবস্থা দেখি, আর কি পুরোটাই গুছানো লাগবে। এই পেশের রুমও সব কিছু এলোমেলো হয়ে আছে। এখন এইগুলো গুছাবো, তারপর খাইতে বসবো, নইলে আমার খাবারই যাইবে না। সব এলোমেলো থাকলে আমার খাবার খাইতে ইচ্ছে করে না। এগুলো গুছাই তারপর খাবো। ওদের তো খাবার খাওয়াইছি। যাই দেখি অন্টুর ভিতরে গুছানো যায় কি না। দুই ভাই কি করে বেলুন নিয়ে? কি করে আপনারা কি করেন দুই ভাই বেলুন নিয়ে কি করেন? হ্যাঁ,
বেলুন নিয়ে খেলা করে।
তাই বেলুন তোমার তোমাকে কে বেলুন কিনে দিছে?
বাবা।
তোমার বাবা কোথায় গেছে? কোথায় গেছে তোমার বাবা? ও আচ্ছা, অন্টুর ভিতরে অন্টুর ভিতরে সব রেডি করি, সব গুছাইয়ে ফেলাই। দাঁড়ান, গুছানোর পর আবার আসতেছি। বাই।